আসসালামু আলাইকুম ভিউয়ার্স, work up job account খুললে পাবেন বিশ টাকা বোনাস। শুধুমাত্র এই বোনাসটি পাবেন নতুন ইউজাররা। প্রথমে আপনারা যে কাজটি করবেন, নতুন একটা ইমেল নেবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্টে লগ ইন করবেন, রেজিস্ট্রেশন করবেন সরি। প্রথমে আপনার নাম লিখবেন, তারপরে একটা ইমেল দিবেন, তারপর একটি পাসওয়ার্ড, তারপর আপনার কান্ট্রি, সব শেষে যে এখানে কন্টিনিউ অ্যাকাউন্ট, ওকে, এখানে পেস্ট করবেন। অ্যাকাউন্ট সাকসেসফুল, আপনি এখন লগ ইন করতে পারবেন। আপনার অ্যাকাউন্টটি খুলে গেছে। এখন আমরা এই অ্যাকাউন্টটা যদি লগ ইন করি, সেক্ষেত্রে দেখব যে অ্যাকাউন্টে লগ ইনের সঙ্গে সঙ্গে এই যে দাদা আমরা একটা মেসেজ করেছে, দেখেন এখানে বোনাস চেক ডিপোজিট অপশানে thank you. ওকে, তারা আমরা যে বিশ টাকা দিয়েছে, সে বিশ টাকা দিয়েছিল ডিপোজিট অপশানে, সেই ডিপোজিট অপশান হলো এটা। ওকে, এখানে দুশো সেন্ট মতো তারা আমাদের ডিপোজিট অ্যাকাউন্টে গিফট করেছে, তার ভ্যালু হচ্ছে বিশ টাকা। ওকে, আর এভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং কাজ করবেন। এখানে বহুত কাজ আছে যা আমরা আনলিমিটেড, সারাদিন আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এখান থেকে আপনারা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। আর যারা পড়াশুনো করে বা পড়াশোনার ফাঁকে এখান থেকে কিছু সময় যদি আপনি এখানে কাজ করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার নিজের পকেট খরচ টাকাটা এখান থেকে বের করতে পারবেন। আর এখানে সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো যে আপনি এখানে যদি কিনা কাজের পরে আপনি ভেরিফাই না করেন, সেক্ষেত্রে এখান থেকে কোনো পরিমাণ টাকা উইথড্র করতে পারবেন না। তা ভেরিফাই করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সে কাজটি প্রথমে হলো যে আপনাকে এই যে থ্রি ডট মেনুতে আছে, এখানে চাপ দিবেন। ওকে, এই থ্রি ডট মেনুতে দেখেন, এখানে চাপ দিলে ফার্স্টে লেখা আছে ভেরিফাই নাও। ওকে, এই ভেরিফাই নাওতে আপনারা একটা ক্লিক করবেন। এখানে সিম্পল ওয়ে, খুব বেশি কাজ করা লাগে না, জাস্ট আপনার আইডি কার্ডের নাম এবং আইডি যে নাম্বারটি আছে সেটা দিবেন, ও আপনার যে আইডি কার্ডের ফার্স্ট এক কপি ছবি আর পিছন ব্যাক কার্ড এক কপি ছবি দিলেই কমপ্লিট। তারা হয়তো আপনাকে চব্বিশ ঘন্টার মতো টাইম নেবে, তার মধ্যে আপনাকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে দেবে। ও আপনি খেয়াল রাখবেন যে আইডি কার্ডের যে নামটি আছে ওই নামটি সহ আপনার যে অ্যাকাউন্টে করেছেন অ্যাকাউন্টের নামটি মিল রাখার মিল রাখবেন, না হলে কিন্তু আপনার ভেরিফাইটা কমপ্লিট হবে না।
পরবর্তী ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে দেখানো হবে যে আইডি কার্ড কীভাবে ভেরিফাই করবেন, পুরো প্রসেস ভিডিও দেখিয়ে দেবো। তা আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যাকাউন্ট নিয়ে।